বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকেলের নাস্তার জন্য মাদের আর টেনশন করতে হবে না। ভরপুর পুরে ভরা এমন এক নাস্তা তৈরি করব যেটা খাওয়ার পর স্বাদ মুখে লেগেই থাকবে। একদমই খরচ কমে ঘরে যদি থাকে আপনার আলু, তাহলে কিন্তু তৈরি করে নিতে পারবেন এমন মজার নাস্তা। এই নাস্তা ছোট বড় সকলেরই পছন্দের। ঘরে যদি থাকে রাগী শাশুড়ি মা, দেখবেন যে এই নাস্তা খাওয়ার পর রাগ ওনার পালাবে, আপনার পিছু পিছুই ঘুরবে, এমন একটি নাস্তা তৈরি হচ্ছে। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হবে এত মজার সহজ নাস্তা। এর জন্য একটা মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব ইস্ট। তুলতুলে নরম আর ফুলার জন্যই এই ইস্টটা ব্যবহার করছি, ইনস্ট্যান্ট ইস্ট। এটা 5 মিনিটেই কিন্তু আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। শুধুমাত্র কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিলাম। এবার সামান্য একটু তেল দিয়ে এই ডোটাকে 5-10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি পুর রেডি করে নিচ্ছি। মাখন কিংবা বাটার দিয়ে পুরটাকে আমি তৈরি করব। আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিলাম, আলু কুচি, গাজর কুচি দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, সামান্য আদা রসুনের বাটাও দিব। এই মাখন, ইস্ট, চিকেন পাউডার আরও অন্যান্য বেকিং আইটেমগুলো নিতে চাইলে আপনারা উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন। কল করে অর্ডার করলে কিন্তু পৌঁছে দেব আপনাদের বাসায়। তো চিকেন পাউডার দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচের মতো, কারণ এটা চিকেন পাউডারটা যখন ব্যবহার করব এই পুরের মধ্যে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে চিকেনের। এখানে আর চিকেন ব্যবহার করতে হবে না। চিকেন পাউডারটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, চুলা অফ করে দিচ্ছি, হয়ে গেল। এবার আমি নিয়ে নিচ্ছি চিজ। এটাও আমার নিজের হাতের উঠানো চিজ, সরাসরি দেশি গরুর দুধ থেকেই তৈরি হয় এই চিজ। এই দুধ চিজটা দারুণ মজার এবং খুবই স্টিকি। এই চিজও কিন্তু চাইলে আপনারা উপরে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন কল করলেই। এখানে 250 গ্রামের মতো চিজ নিয়েছি, অনেকগুলো হয়েছে গ্রেট করে নেওয়ার পর। এই চিজটাও কাজে লাগাবো। আর 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই ডো ফুলে ফেপে একদম পড়ে যেতে চায়, ঠিক এমন হয়েছে। এখন আমি লেচিগুলো বের করে নিচ্ছি। এতটা ফুলার পিছনে কারণ হলো আমাদের ইনস্ট্যান্ট ইস্ট। ইস্টটা এত বেশি ভালো, এটার মধ্যে কোনো রকম বাজে ফ্লেভারই নেই। খুবই দ্রুত ফুলবে এবং আপনাদের নাস্তাগুলো তুলতুলে হবে। একটা লেচি লুটি বেলে নিলাম পাতলা করে, তারপর পুর দিয়ে দিচ্ছি ভেতরে। মাঝখান থেকে একটু ভাগ করে নিতে হবে নাইফের সাহায্যে। আমি যেভাবে করে নিচ্ছি আপনারা কিন্তু দেখে দেখে বুঝে নেবেন। তারপর চিজ দিয়ে দিলাম, তারপর ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ভাঁজ করে দিলে সুন্দর একটা কোনাকুনি ত্রিভুজের মতো ডিজাইন হবে। আর এটা কিন্তু একটা খেলে পেট ভরে যাবে, ঠিক এমন হবে। এই নাস্তাটি একটার পর একটা খাওয়া যায়, যেটা সত্য কথা আর কি। এখন কিন্তু প্যানের মধ্যে পানি দিয়ে আমি এগুলোকে ছেঁকে নেব। খেয়াল করুন, পানি ছিটকে দিয়ে যদি ছেঁকে নেওয়া হয় ভেতর থেকে সুন্দরভাবে হবে। আমি প্রায় 1 মিনিটের মতো লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ভেতর থেকে চিজটাও সুন্দরভাবে মেল্ট হবে আর নাস্তাটাও পারফেক্ট হবে। এখন দিয়ে দিচ্ছি আবারও মাখন।
মাখনটা একটু দিচ্ছি আমি, সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে এই নাস্তাটি। চাইলে কিন্তু আপনারা মাখন ছাড়াও ছেঁকে নিতে পারেন। সবগুলো নাস্তাই তৈরি হয়ে গেল। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। আর চিজ যদি আপনাদের ভালো লেগে থাকে সেটাও আপনারা নিতে পারবেন, শুধুমাত্র কল করলেই হয়ে যাবে, পৌঁছে দেব আপনাদের বাসায়। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।